আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দশম শ্রেণীর বিষয় বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, তৃতীয় অধ্যায় সৌরজগৎ ও ভূমণ্ডল, পৃষ্ঠার তিরিশ, উদাহরণ এক। এখানে বইয়ের মধ্যে উদাহরণের সমাধান দেওয়া আছে, কিন্তু এটি আমার কাছে একটু মনে হলো যে একটু কঠিন মনে হলো, এই জন্য আজকে আমি এই অঙ্কটি করব। আশা করি আপনারা বুঝতে পারবেন। এখানে প্রশ্নে দেওয়া আছে ঢাকা ও সিউলের সময় ব্যবধান হচ্ছে দুই ঘন্টা বত্রিশ মিনিট। কত? ব্যবধান হচ্ছে দুই ঘন্টা বত্রিশ মিনিট। আর ঢাকার দ্রাঘিমা নব্বই ডিগ্রি পূর্ব হলে দ্রাঘিমা কত? সিউল ঢাকার পূর্বে অবস্থিত। সিউল কোথায়? সিউল হচ্ছে ঢাকার পূর্বে অবস্থিত। এখন আমরা সমাধানটি করব। আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। এখন আমরা সমাধানটি করব। এখানে প্রথমে লিখতে হবে, যেহেতু এখানে প্রশ্নের মধ্যে দেওয়াই আছে সিউল কিন্তু ঢাকার পূর্বে অবস্থিত, তাহলে সিউলের দ্রাঘিমা কিন্তু বেশি হবে এখানে, এটা আমাদের লিখতে হবে। শিউর সিউল ঢাকার পূর্বে অবস্থিত, এটা কিন্তু বইয়ের মধ্যেও লেখা আছে, হওয়ায় এর দ্রাঘিমা বেশি হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আমাদের লিখতে হবে ঢাকা ও সিউলের সময়ের ব্যবধান, সময়ের ব্যবধান আমরা কিন্তু প্রশ্নের মধ্যে দেখেছি দুই ঘন্টা বত্রিশ মিনিট, তাহলে আমরা এখানে লিখে নেব দুই ঘন্টা বত্রিশ মিনিট। এখানে কিন্তু বইয়ের মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছে সমাধানটা, আপনারা সবাই জানেন, কিন্তু এখানে দুই ঘন্টা বত্রিশ মিনিট লিখে ইকুয়াল টু দিয়ে একশো বাহান্ন মিনিট লিখেছে। হয়তোবা এই বাঙালিটা আপনারা অনেকেই বুঝতে বুঝতেছেন না, মানে কঠিন লাগতেছে, এই জন্য আজকে এই অঙ্কটি আমি সমাধান দেখিয়ে দেব, একদম সহজ করিয়ে দেব। আশা করি আপনাদের ভালো লাগবে। এখন আমরা একশো বাহান্ন কীভাবে হলো এটাই দেখাবো। এখন প্রথমে আমরা জানি আমরা জানি ষাট মিনিটে এক ঘন্টা, তাই জন্য আমরা এখানে একটা ব্র্যাকেট দেব, তারপর দুই, এখানে কিন্তু দুই দেওয়া আছে, তারপর ইন্টু, আমরা জানি কিন্তু ষাট মিনিটে এক ঘন্টা, তাহলে মানে ষাট দিয়ে দেব, যোগ দিতে হবে, যোগ এই বত্রিশ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আমরা এই দুই গুণ আর ষাট গুণ করব। এই যে দেখতে পাচ্ছেন একশো বিশ চলে এসেছে, একশো বিশ, তারপর এই প্লাসটা মানে যোগ করবো এখন দুই, একশো বিশ প্লাস দেখতে পাচ্ছেন একশো বাহান্ন। এখানে বইয়ে কিন্তু দেওয়া আছে সমাধানটা, কিন্তু শুধু দুই ঘন্টা বত্রিশ মিনিট, তারপর ইকুয়াল টু একশো বাহান্ন। কিন্তু একশো বাহান্নটা কীভাবে আসলো এটা কিন্তু আপনারা অনেকে বুঝতেছেন না, একটু কঠিন লাগতেছে, এই জন্য এইভাবে বের করতে হবে একশো বাহান্ন। এখানে আর কি এক হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে একশো বাহান্ন আসলো। এখন আমরা কিন্তু একটা সূত্র শিখেছি, চার মিনিট সময়ের ব্যবধান দ্রাঘিমার ব্যবধান হয় এক ডিগ্রি, মানে চার মিনিট সময়ের ব্যবধান দ্রাঘিমার ব্যবধান হয় কত? এক ডিগ্রি। এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। এখানে আমরা লিখে নিচ্ছি চার মিনিট সময়ের ব্যবধান, ব্যবধানের দ্রাঘিমা ব্যবধান হয় এক ডিগ্রি। এটা কিন্তু আমাদের লিখে নিতে হবে। সুতরাং সুতরাং এক মিনিট, এক মিনিট এখানে লিখতে হবে, এক মিনিট সময়ের ব্যবধানে দ্রাঘিমা ব্যবধান হয় এক ভাগ চার। বুঝতে পেরেছেন আশা করি। সুতরাং আবার কিন্তু আমরা সুতরাং দিচ্ছি। এখন আমরা এখানে যে আনসারটা পেয়েছি এখানেও আমরা লিখব একশো বাহান্ন। এখানে আমি ডট ডট করে নিয়ে নিচ্ছি।
কমা দিয়ে দিচ্ছি। এখন আমরা লিখে নেব এক এক গুণ একশো বাহান্ন, মানে একের সাথে একশো বাহান্ন গুণ করব, বাঘ চার, এই চারটা আমরা নিয়ে এসেছি। এখন আমরা ডাইরেক্ট গুণ ভাগ করে ফেলব, ভাগ চার, কত এসেছে? আটত্রিশ। এখানে কিন্তু আটত্রিশ ডিগ্রি। আপনারা হয়তো দেখেছেন, মানে প্রশ্নটা সুন্দর করে দেখেছেন, এখানে কিন্তু আমাদের আটত্রিশ ডিগ্রি নিতে হবে। এখানে কিন্তু নব্বই ডিগ্রি দেওয়া আছে, ডায়াগ্রামের মধ্যে কিন্তু নব্বই ডিগ্রি পূর্বে, তাহলে আমাদের এখানে আটত্রিশ ডিগ্রি এসেছে, যেহেতু আমরা এখন নব্বই ডিগ্রি নির্ণয় করব। অতএব অতএব এখন আমরা আটত্রিশ ডিগ্রি যেহেতু এসেছে, এখন শিউল শিউলের দাগিমা, আপনারা দেখতে পাচ্ছেন প্রশ্নের মধ্যে কিন্তু নব্বই ডিগ্রি দেওয়া আছে। এখানে আমরা নব্বই ডিগ্রি কিন্তু নির্ণয় করব। নব্বই ডিগ্রি প্লাস এখানে আমরা কি আনসার পেয়েছি? আটত্রিশ। ও দুঃখিত, এটা আটত্রিশ না, এটা চৌত্রিশ, চৌত্রিশ। ও আমি দুঃখিত, এটা চৌত্রিশ না, এটা হবে আটত্রিশ। এখন আমরা আটত্রিশটা লিখে নেব, নব্বই ডিগ্রি প্লাস আটত্রিশ। এখন নব্বই ডিগ্রি আর আটত্রিশ ডিগ্রি আমরা কিন্তু যোগ করে নেব, আমাদের আসছে কিন্তু একশো আঠাশ। তাহলে সমাধানটা হচ্ছে একশো আঠাশ ডিগ্রি। উত্তর শিউলের দাগিমা একশো আঠাশ ডিগ্রি পূর্ব। এই অঙ্কটি কিন্তু বইয়ের মধ্যেই দেওয়া আছে, বাংলাদেশ বিশ্ব পরিচয় বইয়ের তিরিশ পৃষ্ঠায় দেওয়া আছে, সমাধানও দেওয়া আছে। কিন্তু শুধুমাত্র একটু সমস্যা হচ্ছে যে দুই ঘন্টা বত্রিশ মিনিট এখানে শুধু ইকুয়াল টু দিয়ে বাহান্ন দেওয়া হয়েছে, মানে এটা কিভাবে বের করতে হবে, কীভাবে ভাঙতে হবে, এটার কি একটু সমস্যা হচ্ছিল, এই জন্য আমি এই অঙ্কটি করে দিয়েছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই অঙ্কটি আরও সহজ করার জন্যই আমি এই অঙ্কটি করেছি, আপনারা হয়তোবা বুঝতে পেরেছেন আশা করি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।